আপনারা চিন্তা করেন, আমি কিছু কমু না। এটা গেল। পরে যখন নৌকা প্রতি কুড়াই দিল তখন চিন্তা করলাম যে এটা তো তোমরা অন্যটা বাচ্চা না, তখন মতিন সরকারের ছেলে কয়। একটা ভোট দিয়ে আমার, একটা ভোট দিয়ে আনারস, ভোট দিয়ে আমার।
কালাম ভাই আনারস আনারস।
ইকবালের দল কেনা
আমি আমার কথা চিন্তা করি না তো।
দিল আর কি, লাগে আমার লাগে না একটু দোয়া করে দেন, আমার বাপ নাই। মাথাটা হাতে তো
দোয়া করে দিন। প্রার্থী প্রার্থী আনারসের।
কোনো সমস্যা নেই।
কাকা কেউ যে আইসে না এটা রেসে বুঝছো না না মনে করো
না জীবনে কোনো খারাপ করছি
না।
আমার ভোট চাইলে যদি কেউ কয় যে না লোকটা খারাপ, অন্তত যে কত লোকটা ভালো, এটা তো কয়।
কেউই না, কেউই না।
সে যখন এমপি নির্বাচন হয় তখন সে কইছে
কালাম ভাই আনারস মার্কায় ভোট চাই, দোয়া চাই, আনারস মার্কায় ভোট চাই, দোয়া চাই, আনারস।
আমার নাম আবুল কালাম, আনারস আমার প্রতীক, আওয়ামী লীগের সভাপতি। আনারস প্রতীকে একটা ভোট দেন, আনারস প্রতীকে একটা ভোট দেন, আওয়ামী লীগের সভাপতি আমি, আওয়ামী লীগের সভাপতি।
নির্বাচনী প্রচারণা সভায় উপস্থিত আছেন আপনার আমার সকলের প্রিয় নেতা ত্রিশাল উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আগামী 29শে মে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী, সৎ যোগ্য এবং সৎ যোগ্য সকলের প্রিয় ব্যক্তিত্ব জননেতা জনাব আবুল কালাম মোহাম্মদ শামসুদ্দিন। ত্রিশাল উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আবুল কালাম মোহাম্মদ শামসুদ্দিনের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
প্রায় 2-2.5 মাস যাবৎ ঘুরতেছি। অত্যন্ত আমি দুর্ভাগ্য আপনাদের সাথে শেষ বেলায় আমার সাক্ষাৎ হয়েছে। আনারস মার্কা একটা ভোট দেন,
কালাম ভাই আনারস মার্কায় ভোট চাই, দোয়া চাই কালাম ভাই।
আনারস মার্কায়
কালাম ভাই উপজেলা আওয়ামী লীগের সভাপতি। আনারস মার্কা ভোট চাই, দোয়া চাই। লিফলেটটা আরেকজন হয়েছে দাও। কালাম ভাই আনারস মার্কায় ভোট চাই, দোয়া চাই কালাম ভাই। কালাম ভাইয়ের যোগ্য প্রার্থী।
সবাই মিলে কয় ইনশাআল্লাহ হবে এবার আনারসের জয়।